ওম গঙ্গনপতয়ে নমঃ, ওম গাঙ্গিং গংস গুরুবে নমঃ, ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রীশ্যামল। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব বৃশ্চিক রাশির বন্ধুদের 8 জানুয়ারি 2026 বৃহস্পতিবার কেমন যেতে পারে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা। লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর আপনাদের এই চ্যানেলের সমস্ত ভিডিও আপডেটগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। চন্দ্র আজকে দশম এবং একাদশ ভাব দিয়ে গমন করতে থাকবে পূর্ব ফাল্গুনী এবং উত্তর ফাল্গুনী নক্ষত্রকে সঙ্গে নিয়ে। তো অত্যন্ত ভালো জায়গা দিয়ে যাচ্ছে আজকের দিনে। অষ্টক বর্গে আপনি বৃশ্চিক রাশির বন্ধুরা পেয়েছেন হচ্ছে গিয়ে 27 ডট, খারাপ না, মোটের উপরে ভালোই। আর 7.52 রূপাস র্যাঙ্কিং আছে, সেক্ষেত্রে পজিটিভ ভাইব্রেশন আপনি পাচ্ছেন। শরীর স্বাস্থ্যের ব্যাপারে যেটা দেখা যাচ্ছে আজকের দিনটা রবি, মঙ্গল, বুধ এবং শুক্রের সমাবেশে চারটি গ্রহের তো দ্বিতীয়ভাবে সমাবেশ আছে। তো সেক্ষেত্রে মুখ গহ্বর, দাঁত এবং চোখের সমস্যা দেখা দিতে পারে। আবার আগুন বিদ্যুৎ নিয়ে ছেলে খেলা করতে যাবেন না। পেটের সমস্যা একটা দেখা যাচ্ছে, হার্টের প্রবলেম থাকলে একটু সতর্ক আপনাদের থাকতে হবে আজকের দিনটা। চাকরি আর প্রাথমিক শিক্ষার ক্ষেত্রে আজকের দিনটায় মোটের উপর শুভত্ব দেখা যাচ্ছে। একাগ্রতার অভাব হওয়া হলেও সেখান থেকে বেরিয়ে আসতে পারবেন। উচ্চশিক্ষার ক্ষেত্রে কিন্তু ভালোর দিকে যাবে। গবেষণামূলক কাজের ক্ষেত্রে অগ্রগতি দেখা দিতে যাচ্ছে আজকের দিনে। ধীরগতিতে হলেও বাধা সৃষ্টি হতে পারে, সেই জায়গাটা খেয়াল রেখে চলবেন। পড়াশোনার ক্ষেত্রে কিছুটা বাধা সামান্য একটু হতে পারে শনিদেবের জন্য উচ্চশিক্ষায়, আদারওয়াইজ ঠিকঠাক থাকবে বলে মনে করছি। অর্থ সংক্রান্ত ক্ষেত্রে আজকের দিনটায় 27 পয়েন্ট ভালোই, আজকের দিনে আয় ভালো হতে যাচ্ছে এবং 45 পয়েন্ট দিকে আছে তুলা রাশিতে। তো সেক্ষেত্রে আমি বলবো ব্যয়ের পাল্লা কিন্তু ভারী হয়ে যাচ্ছে আপনাদের। বঞ্চনা, চোর, ভীতির যোগের কারণে আপনাদের সতর্ক থাকতে হবে আর্থিক লেনদেনের ক্ষেত্রে। অপরিচিত কাউকে অর্থ দিয়েছেন তো ফেসে গেলেন, আর ফেরত পাবেন না। চাকরির জায়গাটার ক্ষেত্রে তো মোটের উপরে যা দেখা যাচ্ছে, আমলা যোগের কারণে আপনার কর্মক্ষেত্রটা সুনাম আসবে বটে। কেতু দশমে থাকার কারণে মাঝে মাঝে অনীহা কর্মের মধ্যে আসবে এবং পরিবর্তনের ইচ্ছা জাগতে পারে। তবে প্রশাসনিক ক্ষেত্র এবং কারিগরি পেশায় যুক্ত যারা আছেন তাদের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকছে, বা মেডিকেল সেক্টর পরিষেবামূলক কাজের ক্ষেত্রেও পদোন্নতির মতো সুযোগ সুবিধা পাবেন। ব্যবসার জায়গাটার ক্ষেত্রে আজকের দিনটায় বড় কোনো বিনিয়োগ থেকে বিরত থাকুন। আজকের দিনে সোনা, প্রসাধনী দ্রব্য এই সম্পর্কে শর্ট ভিডিও দিয়েছি একটা, সেটা দেখে নেবেন। শিক্ষা এই সমস্ত ক্ষেত্রে ভালো তো হতেই আছে। মৃত্যু সম অবস্থা আছে রাহু, সেই জন্য আপনাদের পার্টনারশিপদের সঙ্গে চুক্তি করার সঙ্গে সময় একটু দেখে আপনাদের চলতে হবে, প্রতারিত হওয়ার সম্ভাবনা থাকবে। আজকের দিনে প্রেমের জায়গাটার ক্ষেত্রে শীতলতা থাকছে, দূরত্ব সৃষ্টি করতে যাচ্ছে। দ্বিতীয় ভাবে শুক্র মঙ্গলের যে সমাবেশ আছে তাতে তীব্র আকর্ষণ থাকলেও কথাবার্তার মধ্যে তিক্ততা আসতে পারে। বিবাদ বিতর্ক এড়িয়ে চলুন, কেন কি মঙ্গল দোষও আছে আজকের দিনে। জীবনসঙ্গী স্বাস্থ্যের ব্যাপারে ভীষণভাবে আপনাকে মানে কি বলবো যত্নশীল হতেই হবে আজকের দিনটা। প্রেমের জায়গাটার ক্ষেত্রে যেমন আপনাদের কিছুটা শীতলতা আছে, দূরত্ব তৈরি হতে পারে। দাম্পত্য জীবনের ক্ষেত্রে দেখতে পাচ্ছি একই জিনিস হওয়ার সম্ভাবনা থাকছে। ভ্রমণের জায়গাটার ক্ষেত্রে আজকের দিনে বিঘ্নিত হতে পারে যাত্রা, ভাই একটু খেয়াল রেখে চলতে হবে। আর সন্তান সুখের জায়গাটায় দুশ্চিন্তা থাকছে তাদের স্বাস্থ্য নিয়ে, পড়াশোনার জায়গাটা এবং স্বাস্থ্য উভয় ক্ষেত্রে একটু দুশ্চিন্তা থাকবে আজকের দিনে, খেয়াল রাখতে হবে। বঞ্চনা চোরভীতি যোগ আছে, বারবার বলছি, তাই আপনাদের ক্ষেত্রে অতি সক্রিয়তা অবলম্বন হতে পারে। আপনার কি বলবো ব্যয়ের জায়গাটা অনেকটা বেশি হয়ে গেল হয়তো, সেকেন্ড হাফটা তো ব্যয় হবে অনেকটাই। অলংকার, আপনার অর্থ, আপনার ইম্পর্টেন্ট ডকুমেন্ট সব সঠিক জায়গায় রাখার চেষ্টা করবেন, খোয়া যাওয়ার সম্ভাবনা আছে। কেমদ্যম জয়ের জন্য আপনার শূন্যতা তৈরি হতে পারে আপনার মধ্যে, সেই জায়গাটা খেয়াল রেখে চলতে হবে। লাল রং, মেরুন, জাফরান রংটা ব্যবহার করতে পারেন। 9টা থেকে 9, 1 এবং 3 সংখ্যাটা ভালো যাচ্ছে। 8:30 থেকে 10:30 সকালবেলা এবং 7টা পরবর্তী সময়, সন্ধ্যা 7টার পরবর্তী সময়টা আপনাদের ক্ষেত্রে ভালো হবে। হনুমান চালিসা পাঠ করবেন, শিবলিঙ্গে জল ঢালবেন, পঞ্চাক্ষরী মন্ত্র জপ করবেন, বৃহস্পতি দেবের বীজ মন্ত্র জপ করুন, ভালো হবে। আর সুস্থ খানা দানা পিনা যদি দিতে থাকেন আপনার পাখিদের, তাহলে আপনার ক্ষেত্রে ভালো হবে। বিশাখা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে আজকের দিনটা দেখা যাচ্ছে আপনার আধিপত্য বৃদ্ধি পেতে যাচ্ছে। আধ্যাত্মিকতার ক্ষেত্রে এবং গবেষণামূলক কাজের ক্ষেত্রে সাফল্য পাবেন। অনুরাধা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে আজকের দিনটায় পরিশ্রমের সফলতা আপনি পেতে যাচ্ছেন, ভালো ফল পাবেন। আপনার পরিবারের বয়োজ্যেষ্ঠদের সাহায্য পেতে পারেন আজকের দিনটা, বেশ ভালো ভালো জায়গাটা তৈরি হয়েছে অনুরাধা নক্ষত্রের বন্ধু। জ্যেষ্ঠা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে আজকের দিনে সতর্কতার দরকার আছে। কথাবার্তা ভুল বোঝাবুঝিতে সমস্যা তৈরি হতে পারে। আইনি নথিপত্র দেখে নিয়ে কাজকর্ম করবেন, ভালো হবে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন।